মালেক ইবনে দিনার, যিনি একজন সুফি ও ইসলামী বিশ্লেষক ছিলেন, ইরাকের কুফায় জন্মগ্রহণ করেছিলেন তিনি। তিনি উপমহাদেশে ইসলাম প্রচারের উদ্দেশ্যে এসেছিলেন। তো এই তাবেঈনের জীবন একটি স্বপ্নের মধ্যে বা একটি স্বপ্ন দেখার পরে কিভাবে পরিবর্তিত হয়ে যায়, সেই গল্পটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। মালেক ইবনে দিনার একসময় প্রতিদিনই মদ্যপান করতেন। মদ্যপান করা ছাড়া তার ঘুম হতো না। সেদিন শবে কদরের রাত ছিল, সব মদের দোকান বন্ধ ছিল, কিন্তু তার কোনোভাবেই ঘুম হবে না, যার জন্য সে একজন দোকানিকে অনেক অনুরোধ করে দোকান খুলে বাইরে না খাওয়ার শর্তে এক বোতল মদ নিয়ে সে বাসায় ফিরল। বাসায় ফিরে দেখলেন তার স্ত্রী নামাজরত অবস্থায় রয়েছেন। তিনি টেবিলে বোতলটি রেখে কিছুক্ষণ অপেক্ষা করলেন। এরই মধ্যে তার ছোট্ট মেয়েটি এসে রুমে প্রবেশ করল। তার সাথে ধাক্কা লেগে বোতলটি মাটিতে পড়ে গেল এবং ভেঙে গেল। সেই টুকরোগুলো সে তুলে ফেলে দিয়ে এসে নিরাশ হয়ে শুয়ে পড়লেন। এভাবে আরও কিছুদিন কেটে গেল। পরের বছর আবার শবে কদর আসলো। সে দোকান থেকে এরকম আরেক বোতল মদ নিয়ে আসলো। নিয়ে এসে বসার কিছুক্ষণ পর সে যখন মদটি খুলে খেতে যাবে, তখন তার একটা বিষয় মনে পড়ে গেল। গত বছর যে তিন বছর বয়সী মেয়েটি তার ধাক্কায় বোতলটি পড়ে যায়, তার মদ খাওয়া হয়নি। তিন মাস আগেই সে মেয়েটি তাদেরকে ত্যাগ করে চলে গেছে, বাচ্চাটি মারা গেছে। এই স্মৃতিটি মনে হওয়ার পরেই সে আর মদ্যপান না করেই ঘুমিয়ে পড়ল। এই ঘুমের মধ্যেই মূলত সে স্বপ্নটি দেখে। স্বপ্নে তাকে একটি বিশাল দানবাকৃতির ভয়ঙ্কর সাপ তাড়া করছে। এত ভয়ঙ্কর সাপ, কি বিশাল আকৃতির! সে দৌড়ে পালাচ্ছে, কিন্তু আর পেরে উঠছে না। সে অনেক দৌড়াচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে, তার শক্তি নিস্তেজ হয়ে যাচ্ছে। এভাবে সে দৌড়াতে দৌড়াতে সামনে যে এক খুব বৃদ্ধর সাথে দেখা হয়ে গেল। সে সেই বৃদ্ধর কাছে সহযোগিতা চাইল, কিন্তু সে বৃদ্ধটি বলল, আমি খুবই দুর্বল, আমি ক্ষুধার্ত, আমি তোমাকে সাহায্য করতে পারবো না। তুমি সামনে যাও, সামনে যে পাহাড়টি আছে ওইখানে যে ডান দিকে যাবে।
সো মালেক ইবনে দিনার আরও কিছু দূর দৌড়িয়ে পাহাড়ের উপরে গেল, যে দেখলো সামনে দাও দাও করে আগুন জ্বলছে, সে বিশাল আকৃতির আগুন। তো সে দেখলো যে আমার জীবন তো প্রায় শেষ, সামনে আগুন, পিছনে বিশাল দানব আকৃতির সেই হিংস্র বিষাক্ত সাপ। সে তখন বৃদ্ধের কথা অনুযায়ী ডান দিকে গেল। ডান দিকে যেয়ে দেখলো একটি বাগান, সেই বাগানে শিশুরা বাচ্চারা খেলা করছে। সে বাগানে ঢুকতে চাইল, কিন্তু দারোয়ান ভিতরে ঢুকতে দিল না। সে দারোয়ান বাচ্চাদেরকে ডেকে বলল, এই দেখো তো এই লোকটাকে কেউ চিনতে পারো কিনা। তো সেখানে বাচ্চাদের মধ্যে দেখা গেল দিনারের সেই ছোট্ট বাচ্চাটি আছে। সে এসে মালেক ইবনে দিনারকে ডান হাতে জড়িয়ে ধরল আর পিছন থেকে আসা দানব আকৃতির সেই সাপকে বাম হাত দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিল। মালেক ইবনে দিনার আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করল, তুমি কত ছোট আর সাপটি কত বড় বৃহৎ দানব আকৃতির, কিভাবে সম্ভব? মেয়েটি বলল, বাবা আমি জান্নাতি আর এই সাপ এ হলো জাহান্নামী, আমার কাছে সে আসলে কিছুই না। তো সে বলল যে আসলে এই সাপকে কি তুমি চিনতে পারছো? মালেক ইবনে দিনার বললেন যে না, আমি এই সাপ চিনতে পারছি না। বলল যে এই সাপ হলো তোমার নফস, অর্থাৎ তোমার কুপ্রবৃত্তি, তোমার মনে যে খারাপ দিকগুলো ছিল, তোমার যে পাপাচার ছিল, তোমার যে নফস, এই নফসটাকে তুমি এত খাবার দিয়েছো যে এই নফস এত বিশাল দানব আকৃতির হয়েছে। এরপরে বলল যে তাহলে আমি রাস্তায় যে অতি দুর্বল বৃদ্ধকে দেখলাম সেটাকে, সেটাই হচ্ছে তোমার রূহ, যাকে তুমি কোনো খাদ্য দাওনি, যাকে তুমি কোনো ভালো কিছু দাওনি, যার জন্য সে অত্যন্ত দুর্বল হয়ে গেছে যে তোমাকে বাঁচাতে পারছে না। মালিক ইবনে দিনার তখন চিন্তা করে দেখলেন আসলেই তাই। এরপরে তার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পরেই সে চিন্তা করতে থাকে যে এই ভয়াল, এই দানব আকৃতির সাপ, সামনে দাও দাও করা তেজস্বী সে তীব্র আগুন, এই আগুন থেকে বাঁচতে হবে। এরপরেই মূলত মালিক ইবনে দিনার তৌবা করেন। তৌবা করার পরে ইসলামের যে বিধিবিধান সেগুলোকে আঁকড়ে ধরেন।
এবং পরবর্তীতে তিনি এতই জগৎ বিখ্যাত হয়ে যান, তিনি ইসলামের পথে এসে মানুষকে সেই পথের দাওয়াত দিতে থাকেন এবং তিনি একজন প্রখ্যাত ইমাম হয়ে যান। এই গল্প থেকে আমরা সবাই বোঝার চেষ্টা করব যে আসলে ইসলামে যে বাণী এবং ইসলামে আপনার যে নফস এবং আপনার যে রূহ, কোনটাকে আপনি বেছে নেবেন। মালিক ইবনে দিনারের পর থেকে তার রূহকে খাদ্য দেওয়া শুরু করেছেন, যাতে তার রূহ শক্তিশালী হয়, যাতে তার রূহ সামর্থ্যবান হয় তাকে বাঁচানোর জন্য। আর তার নফসকে খাদ্য দেওয়া থেকে বিরত করে রেখেছেন, যাতে তার নফস দুর্বল হয়ে যায়, যাতে তার নফস তাকে খুব প্রভাবিত করতে না পারে, তার নফস যেন তাকে বিপদের দিকে টেনে নিয়ে যেতে না পারে। তাই আসুন আমরা সবাই পবিত্র রূহ তার জন্য কিছু করি, তার আত্মাকে শান্তিময় করার জন্য ইসলামের সঠিক বিধিবিধানগুলোকে আমরা আঁকড়ে ধরি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।